হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও আছি এখন মোটামুটি ভালোই। তো এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। রবিবার দিন দুপুরবেলাতে আমার মেয়ে কিন্তু বেরিয়ে পড়েছে শিক্ষক দিবসের গিফট কেনার জন্য। আসলে পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার কিন্তু অলরেডি চলে গেছে শিক্ষক দিবস। তো রবিবার দিন যাচ্ছে গিফট কিনতে। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো নিয়মিত তারা জেনেই থাকবে যে রবিবারে কিন্তু ওর নাচের ক্লাস থাকে। তো ওর নাচের আন্টির জন্যই কিন্তু একটা গিফট কিনতে ও যাচ্ছে। তো কয়েকদিন ধরে আমাকে বলছিল, আমার আর যাওয়ার সময় হচ্ছিল না। সত্যি কথা বলতে শরীরটাও তো ভালো ছিল না বলে আর যেতেও ইচ্ছা করে না, সেই কারণে আর যাওয়া হয়নি। তো রবিবার দুপুরবেলাতে ও কিন্তু ওর বাবার সঙ্গে বেরিয়ে পড়েছিল নাচের আন্টির জন্য একটা গিফট কিনতে। তো কি হয়, আমরা সাধারণত বাড়ির বাইরে মানে কোনো কাজে বেরোলে সেই কাজটা আগে করি, তারপরে বাদবাকি অন্য কাজ করি। আর আমার মেয়ে যখনই বাড়ি থেকে বাইরে যায় কোনো কাজে, ও আগে সবার প্রথমে যাবে খাবারের দোকানে, বিশেষ করে যাবে মিষ্টির দোকান। মিষ্টি খেতে এত ভালোবাসে কি বলবো, একবারে যে অনেক মিষ্টি খাবে সেটা কিন্তু একদমই না, কিন্তু ওর মিষ্টি খেতে হবে। ও যখনই বাজারে যাবে বেশিরভাগ টাইমে ওর বাবার সঙ্গে গেলে তো এটা সব সময়ই করে, আগে কোন দোকানের মিষ্টি কীরকম ও কিন্তু খেয়ে খেয়ে টেস্ট করে দেখে। ওই জন্য ও বলতে পারে কোন দোকানের মিষ্টি টেস্ট কীরকম, কোন দোকানে কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা। তো যাই হোক, এখানে কিন্তু ও গিয়ে আগে দেখতেই পেলে মিষ্টি লাড্ডু এগুলো কিন্তু খেয়ে নিয়েছিল। তো তোমরা কারা কারা আছো আমার মেয়ের মতো মিষ্টি লাভার জানিও তারা কমেন্ট সেকশানে কমেন্ট করে। আমার মেয়ে তো ভীষণই ভালোবাসে মিষ্টি খেতে। তো ওখান থেকে মিষ্টি খেয়ে কিন্তু চলে গেছিলো একটা গিফটের দোকানে। তো বন্ধুরা চলে গেছিলো গিফটের দোকানে। ওখানে গিয়ে আমাকে আবার ভিডিও কল করে দেখিয়েছিল, মা কি গিফট নেব? আমি বললাম তাহলে একটা কফি মগ নে। কফি মগ ওরা দেখছিল, তো সুন্দর দেখে একটা কফি মগ নিয়েছে। তো যখন কফি মগটা নেয় আমাকে কিন্তু ভিডিও কল করে দেখিয়েছিল, সেই কারণে আর তোমাদেরকে দেখাতে পারিনি। ততক্ষণে বলছে যে গিফট প্যাকিং করা শুরু করে দিয়েছে। তো গিফট যেমনই হোক না কেন, ছোট্ট ছাত্রী তার টিচারের জন্য গিফট কিনেছে, টিচারও কিন্তু এতে অনেক খুশি হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার মেয়ের শিক্ষক দিবসের গিফট টিচারের জন্য। তো তোমরাই জানিও আমার মেয়ের এই ছোট্ট প্রচেষ্টা ওর টিচারের জন্য কেমন লাগলো। তো টিচাররা সবসময় আমাদের থেকে কি চায়, ছাত্রছাত্রীদের কাছ থেকে চায় যে আমরা ভালো করে যে জিনিসটা যার কাছে শিখছি সেই জিনিসটা যেন সুন্দর করে শিখি, সেটাই তার কাছে বিশাল বড় পাওয়া, পরম পাওয়া যাকে বলে। তার মধ্যেও একটা দিন থাকে না স্পেশাল কিছু করার। তো শিক্ষক দিবসে ছোট্ট একটা প্রয়াস আমার মেয়ের তরফ থেকে ওর টিচারের জন্য রইল। তো তো ওখান থেকে গিফট কিনে ওরা কিন্তু বেরিয়ে পড়েছিল। এই যে চলে এসেছে তেল পাম্পে, এখান থেকে গাড়িতে একটু তেল ভরে ওরা কিন্তু চলে এসেছিল বাড়িতে। তো বন্ধুরা, আমার মেয়ের এই যে টিচারের জন্য ছোট্ট একটা প্রয়াস তোমাদের কেমন লাগলো?
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো এই দেখো রোদের মধ্যে সানগ্লাস পরে নিজের মুখটাই বারবার দেখাচ্ছে। তো যাই হোক, সেদিন কিন্তু রোদটাও ভালো ছিল, বলেছিলাম টুপিটা নিয়ে যেতে, সঙ্গে নিয়ে যায়নি। রোদের মধ্যে বলছে চুলটা ভেজা, সেই কারণে আর নেয়নি। আর এই দেখো পুজোর প্যান্ডেল করা কিন্তু শুরু হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চলো তাহলে, টাটা।